তোমরা কি করে সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সের মধ্যে অ্যাপ্লিকেশন করবে তার স্টেপ বাই স্টেপ আমরা আজকে দেখাবো। তো তার জন্য তোমাদের একটি কাজ করতে হবে, তোমাদের CRPF অ্যাপ্লিকেশনের যে মেন ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে যেতে হবে। Welcome everyone, welcome to our new video. তো আজকে কিন্তু আমরা আলোচনা করতে চলেছি সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স, অর্থাৎ তোমরা জানো CRPF, অর্থাৎ আমরা CRPF নিয়ে কিন্তু আলোচনা করতে চলেছি। তো তোমরা জানো যে ইতিমধ্যে কিন্তু CRPF এর মধ্যে ASI এবং কিন্তু হেড কনস্টেবল পদে কিন্তু নিয়োগ শুরু হয়ে গেছে। হেড কনস্টেবল এবং ASI assistant sub inspector এবং হেড কনস্টেবল পদে নিয়োগ শুরু হয়ে গেছে, যার বিজ্ঞপ্তি কিন্তু কিছুদিন আগে প্রকাশ করা হয়েছিল এই ওয়েবসাইটে। তোমরা চাইলে এখানে কিন্তু নিচের দিকে দেখে নিতে পারো, সেই যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি কিন্তু এখনও এখানে শো করাচ্ছে। তো আজকে আমরা সবার প্রথমে তোমাদের বলবো যে এই যে ওয়েবসাইটটি রয়েছে, এই ওয়েবসাইটটির মধ্যে আসার কারণ হলো তোমরা কি করে সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সের মধ্যে অ্যাপ্লিকেশন করবে তার স্টেপ বাই স্টেপ আমরা আজকে দেখাবো। তো তার জন্য তোমাদের একটি কাজ করতে হবে, তোমাদের CRPF অ্যাপ্লিকেশনের যে মেন ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে যেতে হবে। তার জন্য তোমরা সরাসরি কিন্তু CRPF লিখে গুগলের মধ্যে সার্চ করতে পারো। CRPF লিখে যখনই তোমরা সার্চ করবে, সার্চ করার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের সামনে এইভাবে একটি ইন্টারফেস খুলে যাবে এবং এইখানে সবার উপরেই তোমরা CRPF দেখতে পাচ্ছ, এই লিঙ্কে ক্লিক করবে। করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে কিন্তু এইভাবে উইন্ডোটি খুলে যাবে এবং এইখানে বলা হচ্ছে to apply for ASI steno and head constable ministerial exam 2022। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ সেই লিঙ্ক কিন্তু দেওয়া রয়েছে এবং তোমরা চাইলে এখান থেকে অফিসিয়াল ওয়েবসাইটেও যেতে পারো। তো এইখান থেকে আমরা আজকে দেখে নেব যে কী করে আমরা অ্যাপ্লিকেশন করব। তো আমরা যে নোটিফিকেশন, সেই নোটিফিকেশন নিয়ে অলরেডি ভিডিও বানিয়ে দিয়েছি। তোমরা চাইলে উপরে যে I button রয়েছে, আই বাটনে ক্লিক করে কিন্তু যে কোনো সময় সেই নোটিফিকেশনের বিশ্লেষণ দেখে নিতে পারো। তো এইখানে আমরা সবার প্রথমে যাব টু অ্যাপ্লাই ফর ASI। তো এইখানে গেলাম, যাওয়ার পরে কিন্তু এইভাবে তোমাদের কাছে ইম্পর্টেন্ট নোটিশ কিছু কিছু দেখাবে, করে নেবে এবং এইখানে কিন্তু তোমরা চারটি লিঙ্ক দেখতে পারবে টু রিড অ্যাডভার্টাইজমেন্ট। তো এইখান থেকে তোমরা অ্যাডভার্টাইজমেন্ট কিন্তু ডাউনলোড করতে পারো। তার নিচে manual of online application form, এখান থেকে ম্যানুয়াল দেখে নিতে পারো এবং যদি অলরেডি রেজিস্টার হও তাহলে এইখানে ক্লিক করে কিন্তু লগ ইন করতে পারবে এবং যদি নতুন হও তাহলে কিন্তু তোমরা এইখান থেকে রেজিস্টার করতে পারবে। এবং তোমাদের জানার জন্য আমি বলবো এই অ্যাপ্লিকেশন কিন্তু 4 তারিখ থেকে শুরু হয়ে গেছে এবং 25 তারিখ পর্যন্ত চলবে। তো এইখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে টু রেজিস্টার। তো আমরা সোজাসুজি টু রেজিস্টারে ক্লিক করবো। টু রেজিস্টারে ক্লিক হেয়ারে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এইভাবে কিছুক্ষণ লোড হবে। হওয়ার পর এইখানে কিন্তু তোমাদের সামনে একটি নোটিফিকেশান চলে আসবে, যেখানে তোমাদের ব্রাউজারের যে ভার্সনগুলি, সেই ভার্সনগুলির ব্যাপারে বলা রয়েছে। যদি তোমাদের ব্রাউজার আপডেট থাকে তাহলে কিন্তু এই নোটিফিকেশনটি তোমাদের জন্য বেকার, তাই এগুলো তোমাদের না দেখলেও চলবে। তো তোমরা এটিকে ক্লোজ করে দেবে, দিয়ে কিন্তু এখানে নিচে চলে আসবে।
নিচে আসার পর এখানে সবার প্রথমে তোমরা দেখতে পাচ্ছ পোস্ট নেম। তো এখান থেকে তোমরা পোস্ট নেম সিলেক্ট করে নেবে। তোমরা কিন্তু যে কোনো একটি পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। যদি কেউ দুটি পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করে তার কিন্তু অ্যাপ্লিকেশন ক্যান্সেল হয়ে যাবে, নোটিফিকেশনে পরিষ্কারভাবে বলে দেওয়া রয়েছে। তো এখানে আমরা অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর চুজ করবো এবং এখানে তোমরা কোড দেখতে পাচ্ছ পোস্ট কোড, এবং তার নিচে কিন্তু তোমাদের অ্যাপ্লিক্যান্ট নেম এইখানে দিতে হবে। তো এখানে তোমরা অ্যাপ্লিক্যান্ট নেম তোমাদের যেই নাম রয়েছে সেই নামটি দিয়ে দেবে। তার নিচে তোমাদের মোবাইল নাম্বার দিতে হবে, এখানে তোমরা মোবাইল নাম্বার এন্টার করে দেবে, তারপরে কনফার্ম মোবাইল নাম্বার দেবে এবং অল্টারনেট মোবাইল নাম্বার কিন্তু এখানে তোমরা দিতে পারো। তার নিচে তোমাদের একটি ভ্যালিড ইমেল আইডি দিতে হবে এবং ইমেল আইডিটিও কিন্তু এখানে তোমাদের কনফার্ম করতে হবে। করার পর তোমরা যখনই নিচে আসবে, নিচে আসলে কিন্তু তোমরা এখানে দেখতে পারবে এখানে একটি ডিক্লারেশন রয়েছে। এই ডিক্লারেশনটি ফিল করে এইখানে কিন্তু ক্যাপসা কোডটি ফিল করতে হবে। করে কিন্তু তোমরা সোজাসুজি ভেরিফাইয়ে ক্লিক করবে। যখনই ভেরিফাই ক্লিক করবে, করার সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা নেক্সট পেজে চলে আসবে এবং এইখানে তোমরা দেখতে পাচ্ছ গো টু অ্যাপ্লিকেশন। তো এইখান থেকে তোমরা কিন্তু সোজাসুজি গো টু অ্যাপ্লিকেশনে ক্লিক করে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মে চলে যেতে পারো। তো এর জন্য কিন্তু তোমাদের সোজাসুজি এই গো টু অ্যাপ্লিকেশনে ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবে, করার সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা যে অ্যাপ্লিকেশন ফর্মটি রয়েছে সেই অ্যাপ্লিকেশন ফর্মটি তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। তো এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ায় এসে সবার প্রথমে তোমাদের এখানে তোমাদের জেন্ডার চুজ করতে হবে, তারপরে তোমাদের ডেট অফ বার্থ দিতে হবে এবং তোমাদের এ সিটিজেন অফ ইন্ডিয়া এটি কিন্তু টিকমার্ক করতে হবে এবং রিজার্ভেশন ক্যাটাগরি এখান থেকে তোমরা সিলেক্ট করতে পারো। তোমাদের যে ওবিসি এসটি এসসি যা রয়েছে সেটি সিলেক্ট করবে এবং এখানে কিন্তু তোমাদের ফাদার্স নেম দিতে হবে, তারপর মাদার্স নেম দিতে হবে, ম্যারিটাল স্ট্যাটাসও এখানে তোমাদের মেনশন করতে হবে। তার নিচে কিন্তু তোমাদের তিনটি অপশন দেওয়া হবে এবং এই তিনটি অপশনের মধ্যে কিন্তু তোমাদের প্রেফার যে টেস্ট স্টেট রয়েছে এবং সিটি রয়েছে সেই তিনটি চুজ করতে হবে। তো এখানে তোমরা ফার্স্ট স্টেট চুজ করবে এবং তার সঙ্গে তার সিটি সেকেন্ড সেমভাবেই চুজ করবে এবং থার্ডটিও কিন্তু সেমভাবে চুজ করে নেবে। এবং তার নিচেই তোমরা যদি আসো তাহলে বলা হচ্ছে এখানে তোমরা যদি এক্স সার্ভিসম্যান হও তাহলে ইয়েস করো, নাহলে নোতে ক্লিক করে দেবে। এবং তার নিচেই যদি আসো তাহলে এখানে বলা হচ্ছে are you a central government servant, তোমরা যদি সেন্ট্রাল গভর্নমেন্ট সার্ভেন্ট হও তাহলে ইয়েস করবে, নাহলে নোতে ক্লিক করবে। তারপরে বলা হচ্ছে তোমরা কি যে গুজরাট দাঙ্গা হয়েছিল 2002 সনে তার ভিকটিমের উপর ডিপেন্ডেন্ট কিনা বা তার বাচ্চা কিনা। তো যদি ইয়েস হয় তাহলে ইয়েসে ক্লিক করতে পারো এবং যদি না হয় তাহলে তোমরা নোতে ক্লিক করে দেবে। দিয়ে কিন্তু তোমরা সরাসরি সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবে। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের কাছে তোমাদের কমিউনিকেশন অ্যাড্রেস বা ডিটেলস জানতে চাইবে। তো এইখানে তোমাদের কমিউনিকেশন ডিটেলস দিতে হবে। কমিউনিকেশন ডিটেলসের মধ্যে সবার প্রথমে তোমাদের অ্যাড্রেস লাইন 1, তারপরে তোমার অ্যাড্রেস লাইন 2 এবং তোমাদের কান্ট্রি এখানে জানতে চাইবে, তারপরে তোমাদের স্টেট, তারপরে তোমাদের ডিস্ট্রিক্ট, তারপরে তোমাদের পোস্টাল কোড জানতে চাইবে এবং তারপরে বলা হচ্ছে তোমাদের যে এই অ্যাড্রেস রয়েছে এটি কি তোমাদের পার্মানেন্ট অ্যাড্রেস, যদি ইয়েস হয় ইয়েস, না হলে নোতে ক্লিক করে কিন্তু তোমাদের পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে। এবং তার নিচে কিন্তু তোমরা যদি নোতে ক্লিক করো তাহলে এইখানে কিন্তু তোমাদের পার্মানেন্ট অ্যাড্রেসটি লিখে দিতে হবে এবং যদি তোমরা ইয়েসে ক্লিক করো তাহলে কিন্তু এই যে পার্মানেন্ট অ্যাড্রেসটি, এই পার্মানেন্ট অ্যাড্রেসটি অটোমেটিক ফিল হয়ে যাবে। এবং তারপরেই তোমরা সোজাসুজি সেভ অ্যান্ড নেক্সটে আবারও ক্লিক করে দেবে এবং সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের সামনে এইভাবে তোমাদের কোয়ালিফিকেশান অ্যান্ড এক্সপিরিয়েন্স জানতে চাইবে। তো এইখান থেকে তোমরা তোমাদের কোয়ালিফিকেশান এবং এক্সপিরিয়েন্স দিয়ে দেবে। সবার প্রথমে তোমাদের ম্যাট্রিকুলেশন অর্থাৎ মাধ্যমিক পাশের যাবতীয় তথ্য জানতে চাইবে। এখানে তোমাদের বোর্ডের নাম, তারপরে পাসিং ইয়ার, তারপরে তোমাদের ইনস্টিটিউট নেম অর্থাৎ তোমরা যে স্কুল থেকে মাধ্যমিক পাশ করেছো সেটির নাম, এবং তার নিচে কিন্তু তোমরা যে নাম্বার দেবে তোমাদের সেই নাম্বার তোমরা পার্সেন্টেজে দেবে না সিজিপিএতে দেবে না গ্রেড অফ মার্কসের মাধ্যমে দেবে সেটি তোমরা সিলেক্ট করে নেবে। তারপরে এইখানে তোমাদের মার্ক অবটেইন দেবে এবং তারপরে তোমাদের ম্যাক্সিমাম মার্ক এইখানে তোমরা দিয়ে দেবে। এবং তার নিচেই যদি আসো তোমরা, তার নিচে আসলে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এইখানে তোমরা আরও কিন্তু তোমার যে ইন্টারমিডিয়েট অর্থাৎ তোমাদের এইচএস রয়েছে সেই এইচএস এর ডিটেলসও কিন্তু এখানে সেমভাবে জানতে চাওয়া হচ্ছে। তো তোমরা এখানে তোমাদের এইচএস ডিটেলসও সেমভাবে ফিল করে দেবে এবং দেওয়ার পর তোমরা সোজাসুজি চলে যাবে ডকুমেন্টস আপলোডে। তো তোমরা যখনই ডকুমেন্টস আপলোডে আসবে এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এখানে ডকুমেন্টস আপলোড করতে হবে। তো এইখানে যে আই বাটনটি রয়েছে এই আই বাটনে যখনই তোমরা তোমাদের কার্সার নিয়ে যাবে তখনই কিন্তু তোমরা দেখতে পারবে এখানে অনেকগুলি ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, সেই ইনস্ট্রাকশনগুলি অবশ্যই তোমরা ফলো করবে। সবার প্রথমে তোমাদের কিন্তু একটি scan copy recent passport size photo upload করতে হবে, তারপরে তোমাদের সিগনেচার কিন্তু আপলোড করতে হবে, তারপরে রয়েছে তোমাদের মাধ্যমিকের যে সার্টিফিকেট বা মার্কশিট রয়েছে সেটি আপলোড করতে হবে, এইচএসের মার্কশিট অথবা সার্টিফিকেট আপলোড করতে হবে এবং তোমাদের অবশ্যই কাস্ট সার্টিফিকেট আপলোড করতে হবে। এবং যখনই এগুলো আপলোড করা হয়ে যাবে তারপর কিন্তু তোমাদের আর কোনো কাজ নেই, তোমরা সোজাসুজি যে ডিক্লারেশন রয়েছে সেই ডিক্লারেশনে ক্লিক করে দেবে, দিয়ে ক্যাপসা ফিল করে যখনই তোমরা সাবমিট বা সাবমিটে ক্লিক করবে। এবং যদি কেউ চাও যে না আমরা কি ফর্ম ফিল আপ করলাম সেটি দেখবো, তাহলে তোমরা রিভিউয়ে ক্লিক করে কিন্তু পুরো ফর্মটি দেখে নিতে পারো। এবং যদি তোমরা চাও যে না আমাদের সব কিছু ঠিক আছে, তাহলে তোমরা সোজাসুজি এখানে ক্যাপসা ফিল করে সাবমিটে ক্লিক করে দেবে। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের সামনে পেমেন্ট পেজ চলে আসবে, সেইখানে তোমরা কিন্তু যে কোনো ব্যাংকের ডেবিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করে দিলেই তোমাদের অ্যাপ্লিকেশান সাকসেসফুল হয়ে যাবে। তো আশা করি আমি সমস্ত বিষয় বা সমস্ত আপডেট তোমাদের খুব ভালোভাবে বোঝাতে পেরে গেছি। যদি এরপরেও তোমাদের বুঝতে কোনোরূপ অসুবিধা হয় তাহলে তোমরা আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, যেইখানে অসুবিধা হবে সেটি আমাকে মেনশন করে বলে দেবে, আমি প্রত্যেকের সমস্যার সমাধান করব। এবং এইরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং ভিডিওগুলি বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হবে। তো দেখা হবে আরও এইরকম একটি নতুন আপডেট নিয়ে, ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।